আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনারা জানেন, দেশের মসজিদগুলোর জনবল কাঠামো শক্তিশালী করতে এবং দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করতে ঐতিহাসিক এক পদক্ষেপ নিয়েছে সরকার। এখন থেকে জাতীয় pay scale bracket National Pay Scale 2015 Bangladesh অনুযায়ী বেতন ভাতা পাবেন মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমরা। সম্প্রতি প্রকাশিত সরকারি গেজেটে তাদের বিভিন্ন গ্রেডে অন্তর্ভুক্ত করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তো আজকের ভিডিওতে দেখাবো দেশের কয়টি মসজিদ এ বেতনের আওতাভুক্ত হবে, তাদের বেতন স্কেল সর্বমোট কত হবে, বেতন আসবে কোন ফান্ড থেকে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আপনি নতুন হয়ে থাকলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো প্রথমেই দেখব মসজিদ জনবলের নির্ধারিত বেতন গ্রেড। সিনিয়র পেশ ইমাম পঞ্চম গ্রেড, পেশ ইমাম ষষ্ঠ গ্রেড, ইমাম নবম গ্রেড, প্রধান মুয়াজ্জিন দশম গ্রেড, সাধারণ মুয়াজ্জিন একাদশতম গ্রেড, প্রধান খাদিম 15তম গ্রেড, সাধারণ খাদিম 16তম গ্রেড, নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেড। বিদ্র খতিবদের সম্মানী বা বেতন সংশ্লিষ্ট মসজিদ কমিটির সঙ্গে সম্পাদিত চুক্তির শর্তানুযায়ী নির্ধারিত হবে। এরপরে দেখব নির্ধারিত গ্রেডসমূহ, মসজিদ জনবলের নির্ধারিত বেতন স্কেল। সরকারি গেজেট অনুযায়ী মসজিদের জনবলকে জাতীয় পে স্কেল 2015-র আওতায় নিম্নোক্ত গ্রেডগুলোতে ভাগ করা হয়েছে। সিনিয়র পেশিমাম পঞ্চম গ্রেড 43,000 থেকে 69,850 টাকা। পেশ ইমাম ষষ্ঠ গ্রেড 35,500 থেকে 67,010 টাকা। ইমাম নবম গ্রেড 22,000 থেকে 53,060 টাকা। প্রধান মুয়াজ্জিন দশম গ্রেড 16,000 থেকে 38,440 টাকা। সাধারণ মুয়াজ্জিন একাদশতম গ্রেড 12,500 থেকে 30,230 টাকা। প্রধান খাদিম 15তম গ্রেড 9,700 থেকে 23,490 টাকা। সাধারণ খাদিম 16তম গ্রেড 9,300 থেকে 22,490 টাকা। নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেড 8,250 থেকে 20,010 টাকা। উল্লেখ্য যে মসজিদের খতিবদের সম্মানী বা বেতন নির্ধারিত হবে সংশ্লিষ্ট মসজিদ কমিটির সঙ্গে সম্পাদিত চুক্তির শর্তানুযায়ী। এরপরে থাকছে মডেল মসজিদের পদভিত্তিক আনুমানিক মাসিক বেতনের হিসাব। ব্যাংকেট 560টি মডেল মসজিদের জন্য নির্ধারিত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বিভিন্ন পদের প্রারম্ভিক মূল বেতন এবং আনুমানিক মোট বেতনের একটি হিসাব নিচে দেওয়া হল। প্রজাতন্ত্রের সরকারি কর্মচারী হিসেবে ইমাম, মুয়াজ্জিনরা মূল বেতনের পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, হাউস রেন্ট, চিকিৎসা ভাতা, মেডিকেল অ্যালাউন্স এবং অন্যান্য সুবিধা পাবেন। পদের নাম।
ইমাম, ইফাসো পদবি, নবম গ্রেড, 22,000 টাকা, 35,000 থেকে 37,000 টাকা। মুয়াজ্জিন, সাধারণ, একাদশতম গ্রেড, 12,500 টাকা, 20,000 থেকে 22,000 টাকা। খাদিম, সাধারণ, 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 15,500 থেকে 17,000 টাকা। নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেড, 8,250 থেকে 14,000 থেকে 15,000 টাকা। দ্রষ্টব্য, মোট বেতনের পরিমাণ কর্মস্থল, শহর বা গ্রাম এবং সরকারি ভাতাদির হার পরিবর্তনের ওপর নির্ভর করে কিছুটা কম বেশি হতে পারে। এবার আসা যাক, কারা পাবেন এই সুবিধা। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সরাসরি সরকার পরিচালিত বাইতুল মোকাররমের মতো মসজিদগুলো এবং দেশব্যাপী নবনির্মিত 560টি মডেল মসজিদের ইমাম ও মুয়াজ্জিনরা সরাসরি সরকারি তহবিল বা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে এই স্কেলে বেতন পাবেন। তবে বেসরকারি বা স্থানীয় মসজিদগুলোর কর্মীদের বেতন দেওয়ার মূল দায়িত্ব আগের মতোই স্থানীয় কমিটির হাতেই থাকবে।